নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। নিজের অতি স্বতঃস্ফূর্ত সারল্যে স্পষ্টতম ভাষায় সারদা বললেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব? তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। কত জন্ম ধরে এই মহাযোগিনী কত সার্থক সাধনার ফলশ্রুতি রূপে যে অবলীলায় এই যুগান্তকারী আর্য ঘোষণাটি করতে পেরেছিলেন তা কে বলতে পারবে? তাৎক্ষণিক এমন সম্পূর্ণ সংসার ত্যাগের নজির ধর্মের ইতিহাসে আরও আছে বলে আমাদের জানা নেই। ত্যাগীশ্বরের সহধর্মিণী তাঁর পাশে অনায়াসে ত্যাগীশ্বরী রূপে সমাসীনা হলেন নিজের অজ্ঞাতে। এই ত্যাগীশ্বরীর বৈরাগ্য বৈভবেই হল ঠাকুরের ত্যাগীশ্বরত্বের চির সংপ্রতিষ্ঠা। আজ আমরা আমাদের যে অতুলনীয় কপালমোচন, ভবভয়ভেদকারী অভয়শরণ, জগজন দুঃখহারী, চির উন্মদ প্রেম পাথার শ্রীরামকৃষ্ণকে জগৎ জুড়ে হৃদয় ভরে পেয়েছি, ভেবে যদি দেখি বুঝতে পারব তাকে এমনভাবে আমরা পেয়েছি সারদার মঙ্গল হস্তের সর্বস্ব দান রূপে। সারদার ত্যাগ অমন সম্যক সম্পূর্ণ না হলে আমাদের অমন ভঞ্জন দুঃখ গঞ্জন প্রেমার্পণ সমদর্শন অবতার বরিষ্ঠ রামকৃষ্ণকে আমরা পেতে পারতুম না। তা শ্রীরামকৃষ্ণের পাক সারদা আবির্ভাবের সকল সাধন সিদ্ধি সত্ত্বেও শ্রীরামকৃষ্ণ সারদার ত্যাগের মহিম শক্তিতে কি করে এক অভিনব সিদ্ধের সাধনায় উত্তীর্ণ হয়ে মহিয়ান হলেন সে কথা আমরা আলোচনা করব। তৎপূর্বে সারদার ওই সরল উদার ঘোষণার আরও কিছু মননের প্রয়োজন আছে। সারদা বললেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব? তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। এ যে একেবারে পরমা প্রকৃতির শ্রীমুখের কথা, কে পারেন, কার সাধ্য আছে? সিদ্ধের সিদ্ধ ব্রহ্মজ্ঞানী রামকৃষ্ণকে ইষ্টপথে সাহায্য করতে? তিনি সামান্যা নন, তিনি অনন্যা, অতি অনন্যা। তাই দক্ষিণেশ্বরের কালো মেয়েটি পথ এগিয়ে গিয়ে সারদাকে বলে এসেছিলেন, আমি তোমার বোন হই, তোমার জন্যই তো তাকে সেখানে আটকে রেখেছি।
ভবতারিণীর এই বাণী ও সারদার এই বাণী, তোমার ইষ্টপথে সাহায্য করতে এসেছি, এই দুই বাণীর প্রাণের যে সঙ্গীত একটি অতি গম্ভীর এক সুরে মন্দ্রিত, তার আভাস মাত্র দেওয়া চলে। ঠাকুরের ইষ্টলাভ বহু পূর্বেই হয়ে গেছে। সে বিষয়ে ভবতারিণী তাঁকে সর্বক্ষণ যথা প্রয়োজন সাহায্য করে এসেছেন। রামকৃষ্ণ পূর্ণাতিপূর্ণ হয়েছেন। সারদা এখন আবার এই অবেলায় তাকে কোন ইষ্টপথে সাহায্য করতে এলেন? তার জন্য আবার রামকৃষ্ণকে দক্ষিণেশ্বরেই বা ধরে রাখা কেন? এই প্রশ্ন দুটির জবাব আমরা স্বামীজির ওই উক্তির আলোকেই পেতে পারি। স্বামীজি বলেছিলেন, এই বিষয়ে আমিও নিঃসন্দেহ যে কালী রামকৃষ্ণের উপর ভর করে নিজের উদ্দেশ্য সিদ্ধ করেছেন। কালী তো প্রথম থেকেই জানতেন যে রামকৃষ্ণ অবতার পুরুষ এবং সেরূপেই জগদম্বা তাঁকে লালন করে এসেছেন। তাঁর সকল সাধন ও সিদ্ধি তাঁর ইষ্টপথের অন্ত নয়, তাঁর ইষ্টপথের অবতারণা। তাঁর আসল ইষ্টপথ অবতারের ধর্ম সংস্থাপন ও জীবোদ্ধারের পথ। এ পথে সাহায্য করতেই সারদার দক্ষিণেশ্বরে আগমন ও সারদার জন্য ভবতারিণীর রামকৃষ্ণকে দক্ষিণেশ্বরে ধরে রাখা। সারদার জন্য কেন ধরে রাখা, এটি বিশেষ প্রণিধানযোগ্য। জন্মাবধি রামকৃষ্ণ যে অবতার পুরুষ একথা জানা থাকা সত্ত্বেও ভবতারিণী ঠাকুরকে নিজের হাতের যন্ত্রমাত্র করে নিয়ে এত বহু প্রকারের সাধনা দীর্ঘকাল ধরে নিজের ত্রিনয়নের তীক্ষ্ণ ও সস্নেহ দৃষ্টি রেখে যে করালেন, তার ফল দেখে আমরা তাঁর উদ্দেশ্য সম্বন্ধে এটুকু ধারণা করতে পারি যে রামকৃষ্ণের অবতারত্বে তিনি সর্বদেবদেবীর শক্তি সংহত করে যুগপ্রয়োজনে তাকে নিজের প্রতিভূ রূপে এ ধরায় কর্মস্থাপনার্থ ও জীবোদ্ধার কর্মে চালিত করতে প্রস্তুত হচ্ছিলেন।
এই প্রস্তুতির পেছনে ভবতারিণীর অপার করুণার যে একটি শক্তি ছিল, তার প্রতীকরূপেই যেন তিনি ঘটালেন সারদার দক্ষিণেশ্বরে আবির্ভাব ও তাঁর দ্বারা রামকৃষ্ণ সম্বন্ধে অবিশ্বাস্য ঘোষণা। ভবতারিণী যেমন জানতেন রামকৃষ্ণ সম্ভাবিতকে, তেমন জানতেন সারদা সম্ভাবনাকে। তিনি জানতেন রামকৃষ্ণের স্বল্পায়ু দেহাবসানে সারদা ধারণ করবেন তাঁর মাধ্যমে প্রবাহিত ঈশশক্তিধারা। সারদার যে রামকৃষ্ণকে ইষ্টপথে সাহায্য করতে আসা, সে সাধনের খেলাঘরের ইষ্টপথে সাহায্য করা নয়, এ অবতার বরিষ্ঠের ধর্ম সংস্থাপনের ও জীবোদ্ধারের ইষ্টপথে সাহায্য করতে আসা। নগরের উপকণ্ঠে নবাগত একটি পল্লী তরুণীর মুখে এত বড় দিব্য তত্ত্বকথা, এ কোন গাঁয়ের তরুণী এটি জানতে হবে তো। আসল ঠিকানাটি দিলেন ভবতারিণী, আমি তোমার বোন হই। অঘটন ঘটন পটীয়সী নিজেই তো সব করতে পারতেন, আবার বোনটিকে নিয়ে এলেন কেন? এই পরম রহস্যটি সম্বন্ধে হলফ করে কে কথা বলবে? তবে এটুকু ভাবা চলে না কি, আপন বোনটিকে যে তাঁর শৈশবেই খেলাচ্ছলে গদাধরের জন্ম স্বয়ংবরা করেছিলেন, তাও কি ভবতারিণীর অপার অবুদ্ধ করুণার একটি ফল্গু প্রবাহ? ভবতারিণীকে আপন লীলা নিয়মনে প্রত্যক্ষে পাষাণীরূপেই থাকতে হচ্ছিল। চিন্ময়ী হয়েও নিজেকে তিনি নেপথ্যচারিণী রেখে চলাতেই তাঁর সৃষ্টিস্থিতি প্রলয় যোজনায় অধিকতর সৌকর্য। সেই জন্য কি ভবতারিণী নিজের বোনটিকে ঠাকুরের সাধন সিদ্ধির ভূমিতে নিয়ে এলেন? ঠাকুরের অমৃত কথায় আছে, মহামায়া দ্বার ছাড়লে তাঁর দর্শন হয়। মহামায়ার দয়া চাই, তাই শক্তির উপাসনা। চিত্তে কৃপা অথচ সমর নিষ্ঠুরতা। তাই ভবতারিণী বহু কাজে নিজেকে সুদুর্লভা রেখেই চলবেন, অথচ চিত্তে কৃপা করেন কি? তাই সারদার জন্য রামকৃষ্ণকে দক্ষিণেশ্বরে ধরে রাখা ও রামকৃষ্ণের জন্য, অর্থাৎ নিজের উদ্দেশ্য সাধনের জন্য সারদাকে পায়ে হাঁটিয়ে দক্ষিণেশ্বরে নিয়ে আসা। ঠাকুর যে আবার পাকা ঘুঁটি কাঁচিয়ে নিয়ে নতুন করে মহামায়ার আরাধনা সারদাতে করলেন, তাতে এই সম্ভাব্য সূচিত হল যে ভবতারিণী আপাত সুদুর্লভাই থাকলেন, অথচ অন্যরূপা মহামায়া ঠাকুরের সাধন বলে আমাদের অতি সুলভ বা শ্রীমারূপে মানুষের জীবনাঙ্গনে সচলা হলেন। তা না হলে সাধন ভজনহীন জীব এই নিঃসীম বিভুঁই বিশ্বে কোথায় পেত শাস্ত্রকথিত মহামায়াকে খুঁজে? তাই লীলাবিলাসিনী ভবতারিণী আপন চিত্তের কৃপাবশে নিজের বোন হয়ে নূতন বেশে এলেন সকলের ঘরে ঘরে। এসে বললেন, আমি তোমাদের চিরকালের মা, সত্যিকারের মা, পাতানো মা নই, সত্যি সত্যি সত্যিকারের মা। এ মায়ের ঘরের সন্তান সহজে হিস্যে ফেলে আপন অংশ আদায় করে নিতে পারে, হিস্যে ফেলে চাওয়ারও প্রয়োজন হয় না। সকলের জন্য পরমান্ন রেঁধে বসেই আছেন পথ চেয়ে। মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে, ঠাকুরের চরণে এবং স্বামীজির চরণে শত শত কোটি প্রণাম জানিয়ে এবং সকল শ্রোতা বন্ধুদের অনেক অভিনন্দন জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।